বলো, মোবাইলের ভিন নারী এটা তোমার না আরেকজনের? তুমি কত বছর দেখলে এটা তোমাকে দিবে? বলে না। তুমি কত বছর ওর দিকে তাকাইলে ওটা তোমার হবে বলো। লেকিন রবকে তুমি এক সেকেন্ড ডাকলে, একবার ডাকলে রব তোমাকে 70 বার ডাকে। আজীব না? যেটাকে 70,000 বার ডাকলেও একবার জবাব দেয় না, তাকে তুমি ডাকতে গেলে কেন? আর যিনি তোমাকে একবার ডাকলে 70 বার জবাব দেয়, তাকে তুমি ভুলে গেলে কেন? কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? এই কয়দিন পরে নেতাদের পেছনে ডাকতে শুরু করবে, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই। যদি নেতা ফেল করে তাইলে জীবনে আর দেখা পাবা না, কারণ শর্মে বাইকে গেছে গা। আর যদি নেতা পাশ করে তাইলেও আর দেখা পাবা না, তিনি ঢাকা উঠে গেছে গা। বাস্তব না বাস্তব? ফেল করলে তো গেল গেল, খোলার খোলাও গেল, ঢেকির খোলাও গেল। আর যদি পাশ করে, ঢাকা নিয়ে উঠছে না কানাডা উঠছে? কি ভাই, আমরা বাইকে যাবেন যে। আমরা চাইছিলাম পদত্যাগ, তারা করছে দেশ ত্যাগ। কেন দেশ ত্যাগ করছে? যেহেতু রবকে ধরে নাই এই জন্য। আর আমগরে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করছে, লেকিন আমরা রবকে ধরেছিলাম, এই জন্য আমরা আছি। কি ভাই? এজন্য আল্লাহকে ধরা বন্ধু, আল্লাহকে ধরা। বলো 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 বলো, কাকে ধরা? আবার বলেন, আল্লাহকে ধরবো কখন? আযাব আসার আগে না আযাব আসার পরে? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব ওয়া আনতুম লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের দিকে দৌড়াও, রবের দিকে ফিরো, রবের দিকে ফিরো, রবের দিকে ফিরো। আযাব আসার আগে আগে রবের দিকে ফিরো। বলেন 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 বলেন, আবার বলেন, কবে ফিরবো? জোরে বলি, সবাই বলেন। এবার বললাম রব্বুল আলামিন আযাব আসবে কবে? রব্বুল আলামিন বলেন, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবা না এভাবে আযাব আসবে, টেরও পাবা না এভাবে আযাব আসবে। আমি বললাম রব্বুল আলামিন আযাব থেকে বাঁচার জন্য আমি আপনার দিকে ফিরতে চাই, কেমনে ফিরবো? রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম, যে কিতাব তোমাকে দিয়েছি এটা ধরো, আমার দিকে ফেরা হয়ে যাবে। কি ভাই, কোনটা ধরলে ফেরা হবে? কিতাব ধরলে। এজন্য কিতাবের উপরে এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো পড়া, তিন নাম্বার হলো বোঝা, চার নাম্বার হলো মানা। বলেন বলেন বলেন, ঈমান, 2 নাম্বার পড়া, 3 নাম্বার বুঝা, 4 নাম্বার মানা। মুখস্থ করেন, ঈমান, পড়া, বুঝা, মানা। এইটা যদি না হয় তাহলে ওয়াত্তাবিউ হলো না, ওয়াত্তাবিউ হলো না। এই জন্য 1 নাম্বার কি করতে হবে? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। রাসূল 1 নম্বর ঈমান ছিল কিতাবের উপরে, কিসের উপরে বলেন? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি। ওহ, এই দুই আয়াতে কারিমা, সূরা বাকারার শেষ দুই আয়াত, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি রাত্রিবেলায় পড়ে, রাসূল বলেন কাফাতা, এই দুইটা আয়াত তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেছে। পড়েন তো আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি আকালু সামি'না, পড়েন, আকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সমস্ত উলামা ইকরাম নিয়ত করেন আজ থেকে প্রত্যেক রাতে পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। যারা পারেন না শিখে নেবেন। এই দুই আয়াতে কারিমা সরাসরি জিবরিল ছাড়া আল্লাহ তাআলা সরাসরি রাসূলকে মেরাজের রাতে হাদিয়ে দিয়েছেন।
এই দুই আয়াতে কারীমা কোন মুসলমান যদি রাত্রিবেলায় পড়ে, আল্লাহর নবী বলেন কাফাতা, যাও তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। শিখবো তো সূরা বাকারার শেষ দুই আয়াত, কি সুন্দর। সামি'না ওয়া আতা'না, রব যা যা শুনলাম সব মানবো। সুবহানাল্লাহ। তবে আমার শোনার আমার মানা দ্বারা, শুধু শোনার শুধু মানা দ্বারা হবে না, গুফরানাক, সাথে সাথে আমি আপনার কাছে আপনার মাগফিরাতও চাই। সুবহানাল্লাহ। তাহলে সামাও লাগবে, এতাআতও লাগবে, আবার মাগফিরাতও লাগবে। কয়টা? তিনটা। বলেন শোনা, মানা, আবার মাপ চাওয়া। বলেন শোনা, মানা, আবার কি চাওয়া? আল্লাহ। আজীব কথা না? হ্যাঁ? সমস্ত সাহাবা একরাম যখন এই রাসূলের কোনো কথা শুনতেন সঙ্গে সঙ্গে বলতেন সামিনা ওয়া আতানা। কি বলতেন বলেন? এরপর আবার বলতেন গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ আবার তো আপনার কাছেই ফিরে যাব, আপনার কাছে আবার কি বলো তো, আমরা কার কাছে ফিরে যাব? আবার বলেন কার কাছে ফিরে যাব? এই জন্য এই দুই আয়াতে কারিমা ওলামা একরাম নতুন করে একটুখানি তর্জমাটা পড়ে নেবেন, একটুখানি আবার পড়ে নেবেন। আমি তো তর্জমা পারি, আবার পড়ে নেবেন। আবার পড়লে দেখবেন এক মাস পড়তে ভালো লাগবে, এরপর দেখবেন আবার ঝাপসা হয়ে গেছে, আবার পড়বেন, আবার পড়বেন, আবার পড়বেন। এত মজা, এত মজা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, আল্লাহ যদি ভুল করে ফেলি আমাকে ধরিও না। কি আশ্চর্য না? কি আবেদন না? হ্যাঁ, আশ্চর্য আবেদন না? কখনো যদি ভুল করে ফেলি রব আমাকে তুমি পাকড়াও করবা না, আমাকে তুমি গ্রেপ্তার করিও না, আল্লাহ আল্লাহ আমার উপরে বোঝা চাপিয়ে দিও না, আল্লাহ আমার উপরে এতটা বোঝা চাপাইও না যেটা আমি পারবো না। আচ্ছা কত সুন্দর, হ্যাঁ আজীব না দুলা ভাই? প্রতি রাতে আমল করবো তো ইনশাআল্লাহ। বলো, তুমি বলো, পারো মুখস্থ পারো? যারা পারো না তারা শিখে নিবা। আহ তোমরা আপনারা বসবেন না, আসেন না, বসেন, আসেন না, না ওই পাশে গিয়ে বসেন বাবা, ওই পাশে গিয়ে বসেন। জি মাশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময়, রাসূল বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, আর বাকি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে। সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। সুবহানাল্লাহ বলেন। সূরা ইখলাস কোরআনে কারীমের কত? 3 ভাগের 1 ভাগ। আমরা এখন দেখি পড়ব, ঠিক 12টা বাজে, ঠিক কয়টা? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। 12টা 1, কয় মিনিট বলো তো বন্ধু? প্রতিদিন রাতে যদি ঘুমাবার সময় এভাবে 1 মিনিট দেও কেমন হবে? কারা কারা দিবেন? দিব তো ইনশাআল্লাহ। হাত নামান। আহ হুজুর, আচ্ছা, এই মুহূর্তে আসমানের নিচে জমিনের উপরে এতগুলো সূরা ইখলাস পৃথিবীর কোথাও পড়া হয়েছে বলে কি মনে হয়? কি মনে হয় আপনাদের? হ্যাঁ, আচ্ছা, এই একটা মিনিটের দাম কত রব্বে কারীমের কাছে? এই এক মিনিটে কোটি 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 ফেরেশতা জান্নাতে আমাদের জন্য গাছ বানাতে, ফুল বানাতে, ঘর বানাতে, হুরের গালে রং লাগাতে, হুরের দাঁত ব্রাশ করতে, তোমাদের কাপড় বুনতে, আমাদের জওয়ানি ত্বরান্বিত করতে, দুধের সাগর, মধুর সাগর আর পানির সাগরে জোয়ার তুলতে ব্যস্ত হয়ে গেছে। এই মুহূর্তে কি হয়েছে রব ছাড়া কেউ জানে না, রব ছাড়া কেউ জানে না। হ্যাঁ, যদি বুঝতাম। ঠিক এই মুহূর্তে আমি যা বলেছি তোমাদেরকে, যা বলেছি এখন এই মুহূর্তে যা বলেছি, ঠিক এই কথাগুলো হুবহু মৌতের সঙ্গে সঙ্গে প্রত্যেকের মনে হয়ে যাবে।
ইয়াতাযাক্কারুল ইনসানু মা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন সব মনে পড়বে। আবার কি দেখবা, সরাসরি দেখবা, সরাসরি সরাসরি দেখবে। আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লিখে দিবেন, টাইমটা লিখে দিবেন, টাইম, ডেট লিখে দিবেন, ডেট। এটা দেখে দেখে আবার হাসরের মধ্যে এভাবে দেখাবেন। গাছের মধ্যে যখন লেখা দেখবে এটা না 18ই অক্টোবর 2025 রাত 12টা, সঙ্গে সঙ্গে ও আবার বলবে ফাতারিফুনাহা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এবার দেখার সঙ্গে সঙ্গে দেখাবেন কেন? দুই কারণে। একটা হলো ওকে পুরস্কার দেখিয়ে খুশি করে দিবেন, আর দ্বিতীয় নাম্বার হলো ও গতকালকে কেন পড়ে নাই এটার জন্য একটুখানি ধাক্কা দিবেন, যদি আরো পড়তি। কি এজন্য রাসূল বলেন আহলুল জান্নাহ, জান্নাতীরা লা ইয়াতাহাসসারু ফিল জান্নাহ, কোন বিষয়ের জন্য জান্নাতে আফসোস করবে না, ইল্লা, তবে শুধু আফসোস করবে ওই সময়ের জন্য, মা মাদা মিন গায়রি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া যেই সময় জীবন থেকে চলে গেছে। বলো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও আফসোস করবে কোন সময়ের জন্য? যে এই সময় জিকির ছাড়া চলে গেছে। এবার বলো তো বন্ধু, আমাদের জীবনে জিকির ছাড়া সময় বেশি গেছে না জিকিরে বেশি গেছে? যেমন আমার এই বন্ধু পান খায়, আপনি যেমন পান খান, আপনি আমার ইমানদারির সাথে বলেন তো আপনার জীবনে জিকিরের জন্য সময় বেশি দিয়েছেন না পানের জন্য সময় বেশি দিয়েছেন? আপনি বলেন একটা পয়েন্ট আর কি, আপনি বুঝি কর না, পানের জন্য বেশি সময় দিয়েছেন না জিকিরের জন্য? শুধু পানের জন্য যেই সময়টা দিয়েছেন এটা যদি জিকিরের জন্য দিতেন তো জমানার আব্দুল কাদের জিলানির চেয়ে বেশি দামি হয়ে যেতেন। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এক মিনিটে তিনবার সূরা ইখলাস পড়ছেন। আপনি বলেন তো দেখি এক খিলি পান খেতে কত মিনিট লাগে? হ্যাঁ, আরে শুরু শেষ আধা ঘন্টাও হয় না। হ্যাঁ, এবার দেখেন আরেকটা সবক দেখেন, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এবার রাসূল বলেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে। তাহলে এবার পুরস্কারটা কত বড়, সোজা জান্নাতে যাবে। পড়লাম 30 বার, 5 নামাজে 150 বার, মিজান উঠে গেল 1500 বার, আর পুরস্কার দিবেন জান্নাত। এবার দেখি 12টা 6 বাজে, 12টা 6, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। কয়টা শুরু করছি? এখন 7, কয় মিনিট? তাহলে ফজরে 1 মিনিট, জোহরে 1 মিনিট, আসরে 1 মিনিট, মাগরিবে 1 মিনিট, এশা 1 মিনিট, এভাবে হয়ে গেল বন্ধু 5 মিনিট। 5 মিনিটে জবানে হয়ে গেল খামসুনা ও মিআতুন, জবানে হয়ে গেল 150 বার, মিজানে উঠে গেল খামসুমিয়াতিন ওয়ালফুন, মিজানে উঠে গেল 1500 বার।